একটি মানুষের সন্তান হারাবার বেদনা, দেশের জন্য আত্মত্যাগ, সবকিছুই যেন উঠে এসেছে মুক্তিযোদ্ধাদের মায়ের ভাষায়। আমি যেদিন আমাকে পাঠানো হয়েছিল এই কার্ডের খসড়াটা, সেদিন আমি চিন্তা করলাম আমি এই কার্ডটা তৈরি করব ঠিক এইভাবে, ওনার কোটেশন দিয়ে, যেখানে থাকবে ওনার ত্যাগ, সন্তান হারার কষ্ট, ওনার সংগ্রামের কথা এবং রুমি ভাইয়ের কথা। আমাদের স্মরণে রাখতে হবে, তুলে ধরতে হবে আমাদের নতুন প্রজন্মের কাছে। এবং এটি আমি আজকে মাননীয় শিক্ষামন্ত্রী, ওনার আসার কথা ছিল, উনি আজকে আসতে পারেননি ওনার কাজের কারণে। আমি ওনাকে অনুরোধ করব যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাত্তরের দিনগুলো যেন পড়ানো হয় এবং আজকে যে জাদুঘর আমরা উদ্বোধন করলাম এইখানে যেন ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই জাদুঘরে যাওয়া হয় এবং ওইখানেই বসে যেন ওরা কিছুটা পড়ে, বইটা পড়ে এবং বইটা যেন ওরা আগেই পড়ে আসে, তাহলে এই জাদুঘরে যখন ওরা ঘুরবে তখন প্রতিটি জিনিস ওদের কাছে পরিচিত মনে হবে। এটি প্রথমবারের মতন সরকারিভাবে এই অনুষ্ঠানটা করা হয়েছে এবং আমি এটাকে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে করা হলো এবং এইটা সবচেয়ে বড় মানে আমি ধন্যবাদ জানাতে চাই আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, কারণ আজকে যদি উনি আমাকে এই দায়িত্বটা না দিতেন তাহলে হয়তো আজকে এই অনুষ্ঠানটা আমি করতে পারতাম না। আমি একটি অঙ্গীকার করছি, আমাদের একাত্তরের সময় এবং পরবর্তীতে যে সকল মা শহীদ জননীর মতন যে সকল মা তাদের সন্তানদের হারিয়েছেন, তাদের সেই ত্যাগ এবং সংগ্রামের কথা, তাদের কষ্টের কথা, তাদের অকথিত কথা আমরা তুলে ধরব আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং এইখানে আমি আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। বইটা ইংলিশ, বাংলা এবং ইংলিশে করা আছে। আজকে এখানে আমাদের কিছু বিদেশি প্রতিনিধি দেশ থেকেও এসছেন। এই বইটি যেন ভিন্ন আরও আরও অন্য ভাষায়, মানে ধরেন চাইনিজ, জাপানিজ, জার্মান, ফ্রেঞ্চ, এই বইটি যেন করা হয় এবং এইটা যেন তাদের লাইব্রেরিতে এই বইটি যেন যেন স্থান পায়, এটা আমরা আপনাদের কাছে চাইব। সিঁড়িটির তীরে এই বাংলা, বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল, এটি ছিল আমার বাবারও প্রিয় কবিতা।
আজকে আমি একদম বিশ্বাস করি আমাদের মধ্যে আছেন হাজার রুমি ভাই, আমাদের মাঝে আছেন আমার বাবারা, যারা দেশের জন্য আজকে আমাদেরকে উপহার দিয়েছেন এই স্বাধীন বাংলাদেশ, এই লাল সবুজের পতাকা এবং একটি সংবিধান। হুমায়ুন আহমেদ তিনি শহীদ জননী সম্পর্কে লিখেছিলেন, কোট, বাংলার পবিত্র মাটিতে তার পায়ের চিহ্ন আর পড়বে না। স্বাধীনতা বিরোধীদের এই সংবাদ উল্লাসিত হওয়ার কিচ্ছুই নেই। বাংলার হৃদয় তিনি জ্বেলে দিয়েছেন অনির্বাণ শিখার। ঝড় ঝাপটা যত প্রচণ্ড হোক না কেন এই শিখাতে জ্বলতে থাকবে। কি সৌভাগ্য আমাদের, তিনি জন্মেছিলেন এই দেশে। আমি শেষে ধন্যবাদ দিতে চাই ডিজি কামরুজ্জামান সাহেবকে।